Hello viewer, job search চ্যানেলের পক্ষ থেকে আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তোমরা হয়তো ভিডিওর স্টার্টিংয়ে তোমরা দুটো ভিডিও দেখেছো আর অলরেডি বুঝতেই পেরে গেছো তোমাদের ট্রেনিং কীভাবে হতে পারে বা অ্যাকচুয়াল কাজটা তোমাদের কী টাইপের হতে পারে। তো এইরকমই বিভিন্ন রকমের প্র্যাকটিক্যালি কাজকর্ম রয়েছে, এগুলো তোমাদের কিন্তু টোটালি ফুল ফ্রি অফ কস্টে, কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা দিতে লাগবে না, একটা টাকা পয়সাও তোমাকে দিতে লাগবে না, কারণ সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু এই ট্রেনিংটা পাবে এবং ঘুরে তোমরা স্টাইপিং পাওয়ারও কিন্তু একটা সুবিধা রয়েছে, তারা দূর থেকে এসে এখানে ট্রেনিং করবে বা ট্রেনিং অ্যাটেন্ড করবে এবং ট্রেনিং দিয়ে তোমাদের আমাদের অল ওভার ইন্ডিয়া, পশ্চিমবঙ্গের বলো বা ইন্ডিয়ার যে কোনো প্রান্তে গিয়ে তোমরা কিন্তু কাজ করতে পারবে। কোম্পানি থেকে তোমাকে বিভিন্ন লোকেশানে প্লেসমেন্ট দেবে এবং তুমি চাইলে তুমি তোমার মতো করে প্রিফার লোকেশান কিন্তু চুজ করে নিতে পারবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও স্টার্টিংয়ে তোমরা কিন্তু আমি জাস্ট তোমাদের কিছুক্ষণ আগেই জানিয়ে দিয়েছি, ভিডিও স্টার্টিংয়ে তোমরা কিন্তু একটা ডেমো হিসাবে তোমরা দেখতে পেয়েছো। আর তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এরকমই নারকম জেনুইন কাজের আপডেট প্রতিনিয়ত সবার আগে বাংলায় পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছাবে। আর ভিডিও ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না, কারণ তোমার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ একটি কাজ পাওয়ার সুযোগ পেতে পারে। তো চলে যাবো, যতটা শর্টকাটে হয় তোমাদেরকে আমি কাজের ডিটেলসে জানিয়ে দেবো এবং সম্পূর্ণ তথ্য তোমাদেরকে জানিয়ে দেবো এবং তার সাথে সাথে আমি কিন্তু ডাইরেক্টলি নাম্বারও দিয়ে দেবো বা নাম্বার ভিডিওর মধ্যে বলে দেবো, সেই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। কারণ এই কাজটা করতে হলে কিন্তু এই নাম্বারের সাথেই তোমাদের কিন্তু যোগাযোগ করতে লাগবে, আলাদা কোনো রকম কন্ট্যাক্ট পার্সন তোমরা কিন্তু পাবে না বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক, যেখানে তোমাদের প্রথমেই জানিয়ে রাখা হয়েছে, দেখো ভালো করে পড়ে তারপর কল করুন। কোম্পানির নাম রয়েছে দেখতে পাচ্ছ akzonobel paint academy. যোগ্যতা দেখতে পাচ্ছ four pass, eight pass, ten pass, twelve pass, চতুর্থ থেকে উচ্চ মাধ্যমিক পাস যে কোনো ব্যক্তি তোমরা কিন্তু এখানে যোগাযোগ করতে পারবে। কোনো রকম কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু বাধা ধরা নেই এই জায়গায়। চতুর্থ থেকে উচ্চ মাধ্যমিক পাশে যে কোনো ছেলে এবং মেয়ে, হ্যাঁ বন্ধুরা তোমরা সঠিক শুনেছো, মেল এবং ফিমেল বোথ ক্যান্ডিডেট তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যার জন্য বয়স সীমা চেয়েছে দেখতে পাচ্ছ আঠারো থেকে পঁয়ত্রিশ, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সে যে কোনো ছেলে মেয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ছেলে ও মেয়ে, ট্রান্সজেন্ডার সবাই তোমরা কাজ পাবে। এখানে কিন্তু কোনো রকমভাবে জেন্ডার ভিত্তিক কোনো কাজ হবে না, টোটালি ফুল ফ্রি অফ কস্টে ছেলে মেয়ে উভয় ফোর পাস থেকে এইচএস বলো গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত ব্যক্তিরা তোমরা কিন্তু যোগাযোগ করতে পারবে। কারণ আজকের ডেটের যা কাজের হালত বন্ধুরা, যে কোনো জায়গা থেকে একটা ভালো অপরচুনিটি পেলে যে কোনো একটা কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখা হচ্ছে সব থেকে বেটার জিনিস। তো চলো নেক্সট প্রসেস আমরা দেখে নেবো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কাছে যে নোটিফিকেশান এসেছে সেটা কিন্তু আমরা আমাদের ওয়েবসাইট পেজে কিন্তু তুলে ধরেছি। আগে তোমাদেরকে ষোলো দিনের ট্রেনিং দেওয়া হবে বারাসাত মধ্যমগ্রামে, তারপর সরাসরি কাজের সুযোগ যারা অন্য জেলা থেকে আসবেন তাদের জন্য থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। আর যারা যাতায়াত করে ট্রেনিং করবে শুধুমাত্র তাদের জন্য স্টাইপিংয়ের সুবিধা থাকবে। তোমাদের কিন্তু এখানে পুরো প্ল্যানটা দেখো কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। যারা থেকে কাজ করবে তার জন্য থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রিতে থাকবে এবং যারা আসা যাওয়া করে হয়তো মনে হবে যে না ট্রেনিং অ্যাটেন্ড করবো, তাদের জন্য কিন্তু স্টাইপিংয়ের সুন্দর ব্যবস্থা রয়েছে বন্ধুরা এই জায়গায়। তো চলো নেক্সট আমরা দেখে নেবো এখানে কী কী শেখানো হবে। যেখানে তেমন তোমরা দেখতে পাচ্ছ দেওয়াল রং করা, কাঠের রং করা, লোহায় রং কীভাবে করবে, এইরকম কিন্তু বিভিন্ন ক্যাটাগরির কাজকর্ম কিন্তু তোমাদের করতে লাগবে। আবারও জানিয়ে রাখি, যারা কাজটা করতে পারবে শুধুমাত্র কিন্তু তারা যোগাযোগ করবে। কারণ বন্ধুরা এমন অনেকেই আছো যাদের মনে হতে পারে যে আমি গ্র্যাজুয়েশন পাস রয়েছি, আমি এইচএস পাস করেছি, আমি এই কাজ করব। তো তুমি যদি কাজটা করতে পারো, কারণ কোনো কাজই ছোটো নয়, বাট তুমি যদি কাজটা করতে পারো তবেই কিন্তু যোগাযোগ করবে। কারণ ভিডিওর মধ্যে কিন্তু আমি ফুল ডিসক্রাইব তোমাদের মধ্যে জানিয়ে দিচ্ছি, কারণ অযথা কিন্তু কল করে নিজের সময় যে স্যারের নাম্বার হয়তো আমি দিয়ে দেবো বা যে কন্ট্যাক্ট পার্সন নাম্বার আমি দিয়ে দেবো, সেই সেই স্যারের বলো টাইম কিন্তু ওয়েস্ট করবে না। ট্রেনিংয়ের পর আপনি চাইলে নিজের জেলায় কাজ করতে পারবেন বা বাইরের বা রাজ্যের বাইরে যেতে চাইলে সেই সুবিধা কোম্পানি থেকে করে দেওয়া হবে, যেটা আমি তোমাদেরকে আগেই জানিয়েছি। কোম্পানি থেকে কিন্তু বিভিন্ন লোকেশনে প্লেসমেন্টের ব্যাপার থাকে, সেই অনুসারে তোমরা কিন্তু প্লেসমেন্টও পেয়ে যাবে বা তোমরা এখান থেকে ট্রেনিং নিয়ে ভালোভাবে শিখে নিও। যেটা বলা হয় থাকে যে হাতের কাজ শিখে থাকলে কিন্তু ভাতের অভাব হয় না বন্ধুরা, তো সেরকমই তোমার কিন্তু এখানে হাতের কাজ তোমরা ভালোভাবে শিখে নিতে পারবে। তো চলো নেক্সট আমরা জেনে নেবো তোমরা আবেদন কীভাবে করবে। জাস্ট তোমাদেরকে জানিয়ে রেখেছি আমি প্রথমেই যে যারা কাজটা একান্তই করতে পারবে বা করতে ইচ্ছুক ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবে, অযথা কেউ কিন্তু কল বা মেসেজ করবে না। এবার কিভাবে আসবেন বা তার বিস্তারিত আরও বিস্তারিত জানার জন্য ডাইরেক্টলি কিন্তু তোমরা কলিং নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে পাঁচটা নাম্বার দেখতে পাচ্ছ এবং প্রথম পাঁচটা নাম্বার কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়েছি, সেই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। আর আর বন্ধুরা আমি আশা করবো প্রতিদিন মতো আজও তোমাদের মধ্যে একটি ভালো জবের আপডেট তুলে ধরতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।